আপনি নবীজিকে সাংবাদিক বলবেন, আক্রমণ করবেন, আপনাকে মেনে নেওয়া হবে না, আপনার এই কথার কোনো ব্যাখ্যা থাকবে না, ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহর ইজ্জতে যদি কেউ আক্রমণ করে, এটা যেমন আল্লাহ কষ্ট পায়, আল্লাহ বলেন আমারও ইজ্জত আছে, আমার নবীরও ইজ্জত আছে। আল্লাহ বলেন লিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ বলেন ইজ্জত শুধু আমার না, ইজ্জত আমার নবীরও আছে। আমার যেমন ইজ্জত আছে, আমার রাসূলেরও ইজ্জত আছে। লিল্লাহিল ইজ্জাহ ওয়া লিরাসূলিহি, আল্লাহর জন্য যেমন ইজ্জত আছে, আল্লাহর নবীরও ইজ্জত আছে। আল্লাহর নবীর ইজ্জত আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন। আল্লাহর রসুলের যে ইজ্জত আছে, এটা বর্ণনাকারী কে? জোরে আওয়াজ করে বলেন। শুধু আল্লাহর রসুলের ইজ্জতের কথা আল্লাহ কয় না, ওয়ালিল মুমিনিন, মুমিনদেরও ইজ্জত আছে, সাহাবীদেরও ইজ্জত আছে। ওই সময়ের মুমিন কারা? সাহাবী। সাহাবীরও ইজ্জত আছে। আল্লাহর ইজ্জতে আক্রমণ করলে যেমন আল্লাহ কষ্ট পায়, আল্লাহর নবীর ইজ্জতে আক্রমণ করলেও আল্লাহ কষ্ট পায়, আল্লাহর নবীর সাহাবীর ইজ্জতেও আক্রমণ করলে আল্লাহ কষ্ট পায়। এ কারণে সাদ সাহেবকেও আমরা ছাড়ি নাই। উলামায়ে কেরাম সাদ সাহেবের ব্যাপারে কথা বলছে না তাবলীগের ইস্যুতে? কেন বলেছে? সাদ সাহেবের কথায় নবীর উপরে আক্রমণ এসে গেছে, অথবা কারোর কথায় যদি সাহাবীর উপরে আক্রমণ আসে, মওদুদিয়া সাহাবীর উপরে আক্রমণ করেছে, তো উলামায়ে কেরাম আজও পর্যন্ত তাদের সাথে আপোষ করে নাই। কারণ ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আপনি নবীজিকে সাংবাদিক বলবেন, আক্রমণ করবেন, আপনাকে মেনে নেওয়া হবে না, আপনার এই কথার কোনো ব্যাখ্যা থাকবে না, ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। কেউ সাহাবায়ে কেরামের ইজ্জতের উপর আক্রমণ করলো তো তার ঈমান নষ্ট হয়ে যাবে। সব জায়গায় নাড়াচাড়া করতে হয় না।
ইজ্জত, ইজ্জতের উপরে আক্রমণকারী জঘন্য আক্রমণকারী। এই কারণেই শাতেমে রাসূল, যারা নবীর ইজ্জতে হামলাকারী, শরীয়তে ইসলাম তাদের মৃত্যুদণ্ডের আইন করেছে, মৃত্যুদণ্ডের আইন করেছে। এ কারণেই আমরাও চাই, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি শাপলা চত্বরে গিয়েছিলেন নবীর ইজ্জতের হিফাজতের জন্য, শাতেমে রাসূলদের বিচারের জন্য, কোরআনের ইজ্জতের হিফাজতের জন্য। রাসূলুল্লাহর ইজ্জত যেমন ঈমান, আল্লাহ পাকের ইজ্জত যেমন ঈমান, রাসূলুল্লাহর ইজ্জত যেমন ঈমান, কিতাবুল্লাহর ইজ্জত ঈমান। কেউ যদি কিতাবুল্লাহর কোন একটা আহকাম নিয়ে কথা বলে, সাথে সাথেও বেঈমান হয়ে যাবে। আহকামকে কটাক্ষ করবে, ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ ওটা কিতাবুল্লাহ। কিতাবুল্লাহর উপর আক্রমণ করলে আল্লাহ আরো অনেক বেশি অসন্তুষ্ট হয়। আর কিতাবুল্লাহর বাহক যারা, তারা হলো রিজালুল্লাহ। আল্লাহ বলেন হাদিসে কুদসি, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আমার ওয়ালিদের সাথে যারা যুদ্ধ করে, আমি আল্লাহ নিজে তাদের সাথে যুদ্ধে নেমে যাই। এ কারণেই আল্লাহওয়ালাদের সাথেও ইজ্জতের আচরণ করতে হয়। হাসিনা এই জিনিস বোঝে নাই, সে এদেশের আলেমদেরকে বেইজ্জতি করেছে, আল্লাহ তাআলা বাংলাদেশ থেকে ঘাড় ধরে তাকে বের করে দিয়েছে। এখন যারা রাজনীতি করেন তাদেরকেও বলবো, আল্লাহর কিছু প্রিয় মানুষ আছে, তাদের ইজ্জত নিয়ে টানাটানি করবেন না, আলেমদের সাথে নেতাগিরি দেখাইতে পারবেন না, তাদের ইজ্জত করুন, তাদের আল্লাহ ইজ্জতের মাকাম দান করেছেন। ইজ্জত, আপনি ইজ্জত কামাই করতে চান তো আল্লাহ বলে ভালো কথা বলো, ইজ্জত অর্জন হবে, ভালো কাজ করো, ইজ্জত অর্জন হবে। ভালো কথা ভালো কাজের দ্বারা ইজ্জত পাওয়া যায়। ভালো কথা ভালো কাজ করনেওয়ালাকে মহান আল্লাহ পছন্দ করেন। এ কারণে সফল মুমিনের গুণ হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহর কাছে সফল মুমিন তারা যারা অযথা কথা থেকে নিজেকে বাঁচায় রাখে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহর রাসূল বলেন, সাবধান, চুপ করে থাইকো, কিন্তু খারাপ কথা বইল না। আল্লাহর নবী বলেন, মান সাকাতা নাজা, মান সামাতা নাজা। প্রয়োজনে চুপ করে বসে থাইকো, তাও বাজে কথা মুখে আইনো না, নাজাত পায়া যাইবা। বলবেন আমি বলি না, লেহি, আমি বাজে কথা বলি না, বাজে কথা ফেসবুকে লেখি, আমি তো এই জন্যই কিছু বলি না। নবী বলছে মান সাকাতা না যা, চুপ করে থাকি, আমি একটু লেখি। মনে রাখবেন, বলার চাইতে লেখা বেশি বড় অপরাধ। কারণ বলেন তো, কথা নামক মাখলুককে প্রকাশ করার জন্য আল্লাহ পাক জবান আগে বানাইছেন নাকি কথা আটকানোর জন্য কলম আগে বানাইছেন? আল্লাহর রাসূল বলেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কালাম। সর্বপ্রথম কি জবান বানাইছেন না কলম বানাইছেন? এই বলেন, কথা কইন কইলাম, একেবারে কিন্তু মারামারি করবো কিন্তু, রাত কিন্তু 12টা বাজে কিন্তু। বলেন তো, আল্লাহ কি আগে জবান বানাইছেন না কলম বানাইছেন? আল্লাহ কি আগে বলাইছেন না লেখাইছেন? আগে কলম বানায় তারপরে আল্লাহ তাআলা বলে উক্তুব, এই কলম তুই লেখ, লিখা সব কথা লোহে মাহফুজে আটকায়। তা হাদিসে আছে আল্লাহর সব কথাগুলোকে কলম আগে আটকাইছে, এরপরে আল্লাহ তাআলা বলাইছে কুল কুল, বন্ধু আপনি বলেন বলেন। লেখা আগে বলা পরে। বোঝা যায় বলার চাইতে লেখার আক্রমণ আরো বেশি ভয়ঙ্কর। এ কারণে কখনো বাজে কথা বলতে তো নাই নাই, বাজে কথা লিখতেও নাই, কারোর ব্যাপারে বাজে লিখতে নাই। বাজে কথা যারা বলবে, বাজে লেখালেখি যারা করবে, তাদেরকে মহান আল্লাহ ইজ্জত থেকে, ইজ্জতের চেয়ার থেকে নামায়া দিবে। কারণ যদি ইজ্জত কেউ চায় তাহলে ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব ওয়াল আমালুস সালিহ ইয়ারফাউহু। আমলে সালেহ যেটা, এটা বান্দাকে উপরে উঠাবে, ভালো কথা বান্দাকে উপরে উঠাবে। এ কারণে দুটি শপথ হবে, খারাপ কথা বলবো না, খারাপ কাজ করব না। ইনশাআল্লাহ জোরে বলেন, খারাপ কথা বলবো না, খারাপ কাজ করব না, মন্দ কথা লিখব না, মন্দ কথা বলবো না, মন্দ কাজ করব না। যদি কেউ মন্দ করে, ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা সাইয়্যাতি লাহুম আযাবুন শাদীদ। কেউ যদি খারাপ কথা কয়, খারাপ কাম করে, তার জন্য আছে আযাবের শাদীদ, তাকে দোজখের আগুনের ভেতরে নিক্ষেপ করা হবে। যার যার কৃতকর্মের কারণে তাকে ক্ষতিগ্রস্ত হইতে হবে। আর যদি কেউ ভালো করে, ভালো বলে, তো মহান আল্লাহ তাকে ইজ্জতের মাকাম দান করবে। ভালো কিছু কথা, ভালো কথা হলো জিকির, জিকির বেশি করব। ভালো কথা হলো সালাম, আফসুস সালাম বাইনাকুম, বেশি বেশি সালাম দিব। ভালো কথা হলো তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি তিলাওয়াত করব। ভালো কথা হলো উদউ ইলা সাবিলি রাব্বিক, আল্লাহর পথে আহ্বান, দাওয়াতের কাজ করব। ইনশাআল্লাহ বলেন, জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। ভালো কথা যেগুলো সেগুলো বলবো, খারাপ কথা, মিথ্যা কথা, গীবত, শিকায়াত, গালিগালাজ, ফাহেশা আলফাজ উচ্চারণ, এগুলো করব না ইনশাআল্লাহ বলেন।